বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কয়েকটি মজাদার এবং হাসির জোকস নিয়ে চলে এসেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। এক পথিক রাত কাটানোর জন্য জায়গা খুঁজছে। এমন সময় সে এক বাড়িতে গিয়ে বলল, একটু থাকার জায়গা হবে? দরজা খুলে বেরিয়ে আসলো বাড়ির গৃহকর্ত্রী এবং বলল, না, আমার বাড়িতে যুবতী মেয়ে আছে, এখানে থাকার জায়গা হবে না। পথিক আরেকটু এগিয়ে গেল এবং আরেকটি বাড়িতে জিজ্ঞাসা করলো, আপনার বাড়িতে একটু থাকার জায়গা হবে? ঠিক আগের মতনই ঘটনা। দরজা খুলে বেরিয়ে এলেন বাড়ির গৃহকর্ত্রী এবং বললেন, না, আমার বাড়িতে সেয়ানা মেয়ে আছে, এখানে থাকার জায়গা হবে না। এইভাবে বেশ কয়েকটি বাড়ি ঘোরার পর পথিকটি হতাশ হয়ে সব শেষ বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করলো, আপনার ঘরে কি কোনো যুবতী মেয়ে বা সেয়ানা মেয়ে আছে? একথা শুনে গৃহকর্ত্রী বলল, কেন একথা বলছেন? তা জেনে আপনার কি দরকার? পথিকটি বলল, না মানে রাতটা একটু কাটাতে চাই। কথাটা শেষ না হতে হতেই গৃহকর্ত্রী বলল, তবে রে, দাঁড়া দেখাচ্ছি মজা। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। স্বামী স্ত্রী দুজনে ছোট্ট সংসার। এরই মাঝে একদিন হঠাৎ এক আত্মীয়ের প্রবেশ। দিন গড়িয়ে সপ্তাহ পেরোয়, কিন্তু তার আর যাওয়ার কোনো নামগন্ধ নেই। একদিন স্বামী স্ত্রী দুজনে মিলে সে আত্মীয়টাকে তাড়ানোর ফন্দি আঁটল। পরদিন সকাল হতেই স্বামী স্ত্রী দুজনে মিলে তারা তুমুল ঝগড়া শুরু করে দিল। ঝগড়া এমন পর্যায়ে পৌঁছালো দুজনে হাতাহাতি লেগে গেল। এই সব দেখে শুনে সেই আত্মীয়টা বাক্স প্যাটরা নিয়ে বেরিয়ে পড়ল। আপদ বেরিয়ে গেছে দেখে তারা নিজেদের মধ্যে ঝগড়া থামালো এবং স্বামী স্ত্রী একে অপরকে বলতে লাগলো, তোমার লাগেনি তো? স্ত্রী বলছে, না গো, আমি তো লোক দেখানোর জন্য কাঁদছিলাম। এমন সময় দরজা দিয়ে ঢুকতে ঢুকতে সেই আত্মীয়টি বলে উঠল, আমিও তো লোক দেখানো গিয়েছিলাম, তোমাদের ছেড়ে কি থাকতে পারি? বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন।
এক ভদ্রলোক প্রচুর মদ খেয়ে জুয়ায় সব টাকা হারিয়ে হোটেল থেকে বেরিয়ে নিজের গাড়িতে উঠেছেন। এমন সময় এক ভিক্ষুক তার কাছে ভিক্ষা চায়। ভিক্ষুক, কটা টাকা দেবেন স্যার? বাবু, আমার কাছে একটাও পয়সা নেই, এক বোতল স্কচ আছে, তুমি এটা নাও। ভিক্ষুক, আমি মদ খাই না স্যার। বাবু পকেট থেকে দামি সিগারেটের প্যাকেট বার করে এবং বলে, তাহলে এটা রাখো। ভিক্ষুক, বাবু আমি সিগারেট বিড়ি খাই না। বাবু গাড়ি থেকে কিছু রেসের টিকিট বার করে, ঠিক আছে, কাল শনিবার, এটা রাখো, রেস খেলো। ভিক্ষুক, আমি জুয়া খেলি না স্যার। বাবু এবার একটু ভেবে বলল, ঠিক আছে, চলো তোমাকে একটা মহিলার সঙ্গে আলাপ করিয়ে দিচ্ছি, ফুর্তি করো। ভিক্ষুক, আমার বাড়িতে বউ আছে স্যার, আর আমি তাকে খুব ভালোবাসি। এরপর বাবু পকেট থেকে নিজের কার্ডটা বার করে এবং বলে, কাল আমার বাড়িতে যেও, আমার বউয়ের সঙ্গে তোমার পরিচয় করিয়ে দেব, তারপর যত টাকা চাও দেব। এ কথা শুনে ভিক্ষুক বলল, আপনার বউয়ের সাথে পরিচয় করতে হবে কেন স্যার? এ কথা শুনে বাবু বলছে, আমার বউয়ের দেখা দরকার যে মদ না খেলে, স্মোক না করলে, জুয়া না খেললে, মহিলা নিয়ে ফুর্তি না করলে একটা পুরুষ মানুষের কি দশা হয়। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। নান্টু শিয়ালদার ভাতের হোটেলে গিয়ে ভাত আর মাংস অর্ডার দিল। খাবার পরিবেশন করা হলে নান্টু খাওয়া শুরু করলো। নান্টু একটু করে খাচ্ছে আর ভাত, মাংস, মাংসের হাড় টেবিলের তলায় এদিক ওদিক করে ফেলছে। এই সব দেখে শুনে মালিক বলল, আপনি এসব কি করছেন, এত নোংরা করছেন কেন? মালিক, আপনি আগে কখনো ভালো হোটেলে খেয়েছেন? নান্টু, হ্যাঁ খেয়েছি। মালিক, সেখানেও কি এই রকম নোংরা করে খেয়েছেন? নান্টু, হ্যাঁ এই রকম নোংরা করে খেয়েছি। মালিক, তা সেই হোটেলের মালিক আপনাকে কিছু বলেনি? নান্টু, হ্যাঁ বলেছে, এখানে এইভাবে খাওয়া চলবে না, এই সব নোংরামি শিয়ালদার হোটেলে গিয়ে করবেন, তাই এখানে এলাম। এ কথা শুনে মালিক দারুণ রেগে যায় এবং বলে, দাঁড়াও দেখাচ্ছি মজা।
তাহলে বন্ধুরা এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।